আসসালামু আলাইকুম। তালের পিঠা অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, অনেকে অনেক রকমের রেসিপিতে তালের খুব মজার মজার পিঠা করে থাকেন। আজকে আমি আমার রেসিপিতে একটা খুব মজার একটা পিঠা করে দেখাবো। তো প্রথমে তালটাকে আমি খুব ভালো করে ছুলে নিয়েছি। তাল আসলে অনেকে অনেকভাবেই তালের রসটা নেন, তো আমি যেভাবে নিই এভাবে আসলে অনেক রস পাওয়া যায়, অনেক মানে অনেক বেশি রস বের হয় এভাবে করলে। তো আমি এভাবে প্রথমে তালটাকে খুব ভালো করে ছিলে নিয়ে তারপর তালের যে মাঝখানের অংশটা সেটাকে তিন ভাগ করা, তিন ভাগের তিনটা বিচি আছে এখানে। তো এরপর তালটা খুব ভালো করে পানির মধ্যে নিয়ে আমি এটাকে ভালো করে কষলিয়ে কষলিয়ে নেব। তো অনেকে দেখি গ্রেটারে করেন, তো গ্রেটারের থেকে আসলে এভাবে করলেই রসটা খুব তাড়াতাড়ি বের হয়, রসের পরিমাণটাও কিন্তু অনেক বেশি হয়। তো পানি এক্ষেত্রে প্রথমে অল্প করে দিতে হবে, অল্প করে দিয়ে এভাবে ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সময় নিয়ে রসটা তুলে নিতে হবে। অনেকে তিতা তোলার জন্য চুন ব্যবহার করে থাকেন, বাট তালটা যদি একেবারে পাক না হয় তখন কিন্তু আসলে ওরকম করার প্রয়োজন পড়ে না। এরপর অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু আঁশ থেকে যায়।
তালের রসটা আমি চুলার আঁচে একটু ঘন করে এর মধ্যে বাকি সব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে নিব।
নারিকেল কোরানো, বেকিং পাউডার, চিনি, লবণ এবং চালের গুঁড়ি অ্যাড করে নিব। তো এগুলো হচ্ছে আমার পিঠার ইনগ্রেডিয়েন্টস। তো এগুলোকে খুব ভালো করে মেখে নিব। তো এই উপকরণটা কিন্তু একদম স্টিকি, আঠালো আঠালো হতে হবে, এরকম পানি পানি হলে হবে না। তো এরপর আমি আরও একটু চালের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। তো বেকিং সোডা বা বেকিং পাউডার অ্যাড করার কারণে কিন্তু পিঠাটা খুব মচমচে হবে এবং ফুলবে খুব। তো এভাবে নেওয়ার পরে এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে মেরিনেট করে রাখতে হবে। আমি প্রায় আধা ঘন্টার মতো রেখেছি, যত বেশি সময় রাখা যায় ততই ভালো। এরপর কিন্তু একদম গরম তেলের মধ্যে, তারপর গরম তেলটা যখন গরম হয়ে যাবে তখন আপনি চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন। তারপর পিঠাটা এপিট ওপিট করে ভেজে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর করে উঠে আসবে এবং লেগে যাবে না। অবশ্যই তেলটাকে খুব ভালো করে আগে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা লেগে যায় এবং উঠাতে কিন্তু অনেক সমস্যা হয়, অনেক কষ্ট হয়। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন কিভাবে। প্রথমে হাতটা একটু তেলের উপরে দিয়ে রাখবেন, যদি দেখেন যে একটা ভাপ আসছে তখন বুঝবেন যে তেলটা গরম হয়ে গেছে। এর মাঝারি আছে ঝটপট ভেজে ফেলুন।